হ্যালো দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে মানে খুব তাড়াহুড়ো করে আসতে হলো। আমি আমার সামনে যে গাছটা দেখতেছেন, পেঁপের গাছটা, এটা আমি বীজের জন্য পুরো বাগানের মধ্যে কয়েকটা গাছ আমি সিলেক্ট করছি, তার মধ্যে এটা একটা। তো এমন একজন আমার বাগানে আজকে ভিজিট করতে আসবে যে এই পেঁপেটা এতটা আকর্ষণীয় যে এটা দেখলে হয়তো বা তার পেঁপেটা তাকে না দিয়ে থাকতে পারবো না। কিন্তু আমি এমন এক অবস্থার মধ্যে পড়ছি যে এটা আমার বীজের জন্য রাখতেই হবে, কারণ সর্বোচ্চ যে পেঁপেগুলো, এগুলো যদি আমি বীজের জন্য না কালেক্ট করি তাহলে হয়তো আমার চারাগুলো যেগুলো হবে এগুলো থেকে পরবর্তীতে ভালো একটা প্রজন্ম সৃষ্টি হবে না। তো এই কারণে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি আমার বাগানের শুধু নাম্বার 1 যে পেঁপেগুলো, এই পেঁপেগুলো আমি নিব, নিয়ে আমি আমার চারা করব এবং পরবর্তীতে যাতে আমি যে বাগানগুলো করব কিংবা কারো হাতে যে চারা দেই তারা যেন সফল হতে পারে কিংবা আমি নিজেও যেন সফল হতে পারি, এই কারণে আমি এইভাবে পেঁপেগুলো সিলেক্ট করেছি। আর যেহেতু তাড়াহুড়ার মধ্যে আছি সেহেতু আমি বেশি কথা বলতে পারবো না। এর পরবর্তীতে আমি কোন ধরনের পেঁপেগুলো নিচ্ছি, কীভাবে জাতগুলোর উন্নয়ন করার চেষ্টা করতেছি এবং সিলেক্ট করতেছি কিভাবে, এই ভিডিওগুলো পর্যায়ক্রমে আমি আনবো। তো বেশি কথা না বলে আজকে পেঁপেটা আমি হারভেস্ট করে দেখাই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, মাশাআল্লাহ। দেখুন দর্শক, পেঁপেটা কত সুন্দর, মানে কালারটা। আমরা যে পেঁপে অনেকে বলে যে মিষ্টি হয় না, কিংবা মিষ্টি পেঁপে কীভাবে চিনব, দেখুন পেঁপের উপর থেকেই মনে হয় মিষ্টিটা দেখা যাচ্ছে, এরকম কালার। আমি এটা আরও পরিপুষ্ট করতাম কিন্তু সময়ের অভাবে আমি পারতেছি না। আরও একটা পেঁপে আছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।